হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি আমি, তা হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভে কোনো জিনিস পনেরো টাকায় বিক্রি করলে বিক্রেতার কত টাকা লাভ হয়। দেখো, একটা জিনিস সে কি করছে, পনেরো টাকায় বিক্রি করছে, সেটা পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে। এখন শতকরা এই পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করার পরে তার বলছে যে সে বিক্রির মূল্য কত, পনেরো টাকা। তাহলে সে বলছে তার লাভ কত টাকা হইলো। তাহলে তোমরা এখানে কি বের করবা, তার লাভ বের করবা যে কত টাকা সে লাভ করছে। আবার একবার পড়ি, পঁচিশ পার্সেন্ট লাভে কোনো জিনিস পনেরো টাকায় বিক্রি করলেন, কত টাকা বিক্রি করছে, পনেরো টাকা বিক্রি করছে। এখন বলছে যে বিক্রেতার কত টাকা লাভ হবে। তাহলে তোমরা এই অঙ্কটা তোমাদের করতে গেলে প্রথমে কি করতে হবে, তোমরা লিখবে যে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। এই যে আমি লিখতেছি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় বিক্রয় মূল্য। তাহলে যেহেতু এটা পার্সেন্টেজ আছে সেহেতু কি হবে, এই যে একশোর সাথে কত যোগ হবে, পঁচিশ যোগ হবে। তাহলে এখানে কত হবে, একশো পঁচিশ টাকা। এটা কি বিক্রয়, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় কত, একশো পঁচিশ টাকা। যদি সে একশো টাকায় কিনে তাহলে একশো পঁচিশ টাকায় বিক্রি করবে। যেহেতু এখানে পনেরো টাকা বিক্রি করছে, সেহেতু এই পনেরো টাকা বিক্রি করার কারণে তার লাভ কত হয়েছে সেটা আমরা এখন বের করব। এখন তোমরা লেখো, যেহেতু এটা বিক্রয় মূল্য, তোমরা লেখো যে বিক্রয় মূল্য কত টাকা, একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য, তোমাদের কি করতে হবে, ক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে তোমরা এই যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিলে তোমাদের লাভ বের হয়ে আসবে। তাহলে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য কত, এই যে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, যেহেতু পঁচিশ পার্সেন্ট লাভে। তাহলে তোমরা লেখো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে, এই যে উপরে একশো থাকলো আর এখানে কত একশো পঁচিশটা নিচে নামে আসলো এত টাকা। অতএব বিক্রয় মূল্য কত টাকার কথা বলছে এখানে, পনেরো টাকার কথা বলছে। তা পনেরো টাকা বসাই দিলা হলে ক্রয় মূল্য কত হবে, এই যে একশো গুণন হচ্ছে পনেরো বাই হচ্ছে কত, ডিভাইডেড বাই দুইশো পঁচিশ টাকা। তাহলে এখান থেকে তোমরা যদি পাঁচ দিয়ে কাটাকাটি করো, পঁচিশ দিয়ে কাটাকাটি করো, তাহলে তোমাদের কত বের হবে, এই যে বারো টাকা।
বারো টাকা। তাহলে দেখো সে কি করছে, বারো টাকায় কিনছে আর সেটাকে কত বিক্রি করছে, পনেরো টাকায় বিক্রি করছে। এখন যদি তোমাদের বলে যে এত পার্সেন্ট লাভে এত পার্সেন্ট বিক্রি করলে ক্রয় মূল্য কত, তাহলে কিন্তু এই যে ক্রয় মূল্য এখানে, এটা থেকে অঙ্ক তোমাদের শেষ। কিন্তু বলছে এখানে যে বিক্রেতার কত লাভ হবে, তাহলে কতটা কয় টাকা সে লাভ করবে, সেই লাভটা বের করতে হবে। তাহলে তোমরা একবার লেখো যে লাভ, লাভ লিখে দাও। তাহলে কত টাকা বিক্রি করছে, পনেরো টাকা, সে কিনছে কয় টাকা, বারো টাকা। তাহলে এখান থেকে পনেরো থেকে বারো বাদ দিলে তিন টাকা, এই যে তিন টাকা তার কি লাভ। এটা তোমাদের অ্যান্সার। তো যাই হোক, তোমরা ভালো থেকো। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।